নানা বিতর্কে শেষ হলো বিসিবি নির্বাচন। নির্বাচিত পরিচালকদের ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। এক পেশে নির্বাচনে চার বছরের জন্য নির্বাচিত হন তেইশ পরিচালক, আর সরকারের কোটা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে এসেছে দুইজন।
নিরুত্তাপ, বিতর্কিত, সমালোচিত বিসিবি নির্বাচন ঘিরে ঘুরে ফিরে শোনা গেল এই শব্দগুলোই। দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার নির্বাচন শেষ। এক পেশে নির্বাচনে নির্বাচিত হয়েছেন পঁচিশ পরিচালক। তবে আদতে কি সত্যিকারের নির্বাচন হলো? একের পর এক প্রার্থিতা প্রত্যাহারে বিসিবি নির্বাচন হয়েছিল বিতর্কিত। তবে বিতর্কের পরও নির্ধারিত হয়ে গেল আগামীর বোর্ড কর্তা হচ্ছেন কারা।
মোট একশো ছাপ্পান্নটি ভোট ছিল, সে একশো ছাপ্পান্নটি ভোটের মধ্যে থেকে প্রদত্ত ভোট হচ্ছে একশো পনেরোটি।
ক্যাটাগরি একে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিম সহ দশজন পরিচালক নির্বাচিত হয়েছেন। আটজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। আর ভোটে রংপুর থেকে নির্বাচিত হয়েছেন হাসানুজ্জামান ও রাজশাহী থেকে মুখলেসুর রহমান। এক পেশেভাবেই নির্বাচিত হয়েছেন এই ক্যাটাগরির দশজন পরিচালক। এছাড়া ক্যাটাগরি দুইয়ে অর্থাৎ ক্লাব ক্যাটাগরিতে ব্যালটে নাম ছিল সতেরো জনের। শেষ মুহূর্তে তিনজন সরে দাঁড়ানোয় লড়াই হয়েছে চোদ্দ জনের মধ্যে। এর ভেতর ডামি প্রার্থী থাকায় মূলত বারো জন থেকে বারো জনই হয়েছেন পরিচালক। ফারুক আহমেদ, ইশতিয়াক সাদেক, শাহনিয়ান তানিমরাই এসেছেন পরিচালনা পর্ষদে। অন্যদিকে ক্যাটাগরি তিন থেকে দেবব্রত পালকে হারিয়ে প্রথমবারের মতো বিসিবি পরিচালক হয়েছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। আর জাতীয় ক্রীড়া পরিষদ থেকে পরিচালক হয়েছেন ইশফাক আহসান ও Yasir Ashik. Ahmed Nahid, D B C news desk.